স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা দুইশো বিরানব্বই ডিমের ফুল অটোমেটিক কর্কশিট বডি একটা ইনকিউবেটর। এই মেশিনে আপনারা ফুটাতে পারবেন হাঁস মুরগি, টার্কি, তিথির কোয়েল সহ দেশি মুরগি, হাঁস, মানে যে কোনো ধরনের বীজ ডিম এখানে হ্যাচিং করতে পারবেন। মেশিনটা সম্পর্কে বিস্তারিত আলো আলোচনা করা যাক। চলেন দেখা যাক এখানে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে, কত দাম, কিভাবে এটা ক্রয় করতে পারেন, কিভাবে ডেলিভারি দেওয়া হয়, সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। এখানে দেখেন আমরা ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের অরিজিনাল একটা এসি কন্ট্রোলার। এটা ডিসি না কিন্তু এসি কন্ট্রোলার। এখানে ব্যাটারির সাহায্যে যারা চালাতে চান তাদের জন্য দেখেন ডাব্লু বারোশো নয়ের একটা সার্কিট লাগানো আছে, যেটা ডিসি হিসাবে কাজ করবে। পাশে যে জিরো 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 লেখাটা দেখতে পাচ্ছেন এটা টাইমার, অর্থাৎ এটা ভিতরে যে ডিমগুলো আছে সেটা ট্রে ঘোরাতে সহায়তা করবে। আর এটা সিসি ক্যামেরার একটা পাওয়ার সাপ্লাই। এখানে দেখেন ভেন্টিলেশনের জন্য একটা ডিপ ফ্রিজের একটা এসির পার্টস লাগানো আছে, যেটার সাহায্যে এটা অক্সিজেন সরবরাহ করবে। বাইরের হিটিং বেশি হলে এখান থেকে বের হয়ে যাবে, বা ভিতরে ভিতরের ভিতরের হিট বেশি হলে বাইরে দিবে এবং বাইরে থেকে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকাতে সহায়তা করবে। এখানে দেখেন ব্যবহার করা হয়েছে হাইগ্রোমিটার, যেটা আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে সাহায্য করবে। উপরে ভিতরের তাপ, অতিরিক্ত তাপ বের করার জন্য একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভিতরে তাপ বেশি হলে এটা অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে ঘুরবে এবং ভিতরের তাপ, অতিরিক্ত তাপ বের করে দিবে। যদি সামনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি, সামনে একটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, কারণ আপনার মেশিন বারবার না খুলেও ভিতরের জিনিসগুলো দেখা যাবে, কি হচ্ছে না হচ্ছে সেগুলো দেখা যাবে। এবার ভিতরের অংশটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে তিনটা ট্রে ব্যবহার করা হয়েছে, তিনটা ট্রে ব্যবহার করা হয়েছে এখানে। তিনটা ট্রে মিলে আপনারা একশো বিরানব্বই ডিম এখানে সেটার হিসেবে পাবেন, একশো বিরানব্বই ডিম। এবং নিচে যে বড় ফ্লোরটা দেখতে পাচ্ছেন এখানে একটা ন্যাকড়া বা কাপড় বিছিয়ে এখানে একশো ডিম লাস্টের তিন দিন হ্যাচিং করতে পারবেন। আর ভিতরে দেখেন এখানে সিক্স ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে, ফ্রেমটা দেখেন সুন্দর করে বানানো আছে। আর এখানে তাপ সরবরাহ করার, তাপ ছড়ানোর জন্য কুলিং ফ্যান দেওয়া আছে দুইটা, এবং হিটার হিটের হিটিং এর জন্য দুইটা বাল্ব লাগানো আছে। ভিতরের এটাই অংশ, এর এর বেশি ভিতরে আর কিছু হয়তো থাকে না, দেওয়া সম্ভব না। আপনাদের কাজ হবে এই যে বাল্বের নিচে এখানে একটা বাটিতে করে পানি দিয়ে রাখা এবং ডিমগুলো উপরে সাজিয়ে দেওয়া। যখন এই ডিমগুলোর বয়স আপনার আঠারো দিন হবে, যদি মুরগির ডিম হয়, অর্থাৎ তিন দিন আগে, হ্যাচিং এর তিন দিন আগে ডিমগুলো হ্যাচারে নামাই দিতে হবে, অর্থাৎ নিচে নামাই দিতে হবে। আর এই মেশিনটা অটোমেটিক ভাবেই কাজ করবে। এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন এখন ওইদিকে আছে, যখন এটা ঘোরার সময় হবে তখন একাই এদিকে চলে আসবে, এটা নিয়ে কোনো প্যারা নাই।
এটা কর্কশিটের বডি হলেও অনেকেই মনে করতে পারেন যে হালকা। আমরা সাধারণ মাছের জন্য যে কর্কশিটগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ইউজ করি না, বা অনেকেই বাজার থেকে আপনার একশো দুইশো টাকা দিয়ে একটা বক্স কিনে নিয়ে এসে মেশিন তৈরি করে কম দামে সেল করে। আমরা কিন্তু সেটা করি না। বক্সের সিস্টেমটা দেখলেই বুঝতে পারবেন এখানে পুরাতন কোনো কিছু না। আর এটা কিন্তু আপনি যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপনার কর্কশিট। এটা চিকন দানা, এটা যেমন শক্তপোক্ত মজবুত তেমন এটা দীর্ঘস্থায়ী এবং ভিতরের তাপমাত্রা আর্দ্রতা সহজে বের হবে না বা আপনার ঢুকবে না। এই বক্সের উপরে আমরা পরীক্ষা করে দেখেছি দুইজন প্রাপ্তবয়স্ক মানুষের উপরে দাঁড়িয়ে বসে সব দিক থেকে পরীক্ষা করেছি, এগুলো ভাঙে না। যদি এরকম কেউ দেখাতে পারেন যে আপনারা দুইজন ব্যক্তি এর উপর উঠে বসে আছেন, মেশিন ভেঙে বক্স ভেঙে গেছে, তাহলে বক্স আর একটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পরিবহনে কোনো সমস্যা হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পাঠালে আপনার নিঃসন্দেহে সুন্দরভাবে চলে যাবে। এবার আসি ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে। এই মেশিনটা রয়েছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ এই যে কন্ট্রোলার, শুধু এটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই কন্ট্রোলারটা নষ্ট হলে আমরা এক বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট করে দেবো। আপনারা কুরিয়ার সার্ভিস এটা পাঠিয়ে দিবেন, আমরা আর একটা এখান থেকে পাঠিয়ে দিব। আর এখানে মোটর দেখতে পাচ্ছেন, মোটরের কোনো ওয়ারেন্টি হয় না। তারপরেও যদি মেশিন নেওয়ার পরে এক মাস দুই মাসের ভিতরে যদি কোনো মেশিন মোটরের সমস্যা হয় আমরা মোটরটাও চেঞ্জ করে দেব। যদিও মোট আমরা শুধু কন্ট্রোলার ছাড়া অন্য কিছুর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি না। শক্তপোক্ত মজবুত এই দুইশো বিরানব্বই ডিমের মেশিনটার দাম রাখা হয়েছে আট হাজার টাকা, একদম আট হাজার টাকা। কেউ দয়া করে দরদাম করবেন না। যারা মনে করেন যে না বাজেট বেশি হয়ে গেছে তারা অবশ্যই দূরে থাকবেন, কারণ অযথা সময় নষ্ট করলে আপনারও সমস্যা, আমারও সমস্যা। যারা এই দামে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে এস এম এস করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কুরিয়ারের জন্য তিনশো টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমরা পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো উপজেলা পর্যন্ত। কন্ডিশনে যারা নেবেন তারা অবশ্যই উপজেলা পর্যন্ত, যারা ফুল টাকা পেমেন্ট করবেন তাদের হোম ডেলিভারি সিস্টেম করে দেওয়া হবে। যারা সরাসরি আসতে চান তারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পূর্ব Delua bus stand, Ullapara, Sirajganj, Ullapara incubator. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে আর একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।